আপনার কি মনে হয় যে Sales Video বানাচ্ছেন but it's not converting as expected? ভালো ভিজুয়াল, দারুণ এডিটিং, এঙ্গেজিং মিউজিক, সব কিছু perfect, but still no click, no sales. কেন? You are not alone. অনেকেই মনে করেন সুন্দর একটি ভিডিও বানালেই কাস্টমার আসবে। বাট আমার 6 বছরের ফেসবুক মার্কেটিংয়ের এক্সপেরিয়েন্স থেকে বলতে পারি, শুধুমাত্র অ্যাস্থেটিক্স দিয়ে কনভার্সন আসে না। So what's missing? আজকে আমি আপনাকে 7টা পাওয়ারফুল স্ট্র্যাটেজি দেখাবো, যা ঠিকভাবে ফলো করলে আপনার Sales Video শুধু ভিউ নয়, বরং Real Customers আনতে শুরু করবে। Ready? Let's dive in. Step 1, ভিডিওর শুরুতেই সমস্যার কথা বলুন। ধরুন আপনি online business করছেন, হয়তো আপনি কাপড়, কসমেটিক্স, জুতা বা কাস্টমাইজড গিফট বিক্রি করেন। প্রতিদিন অনলাইনে পোস্ট দিচ্ছেন, লাইভ করছেন, বাট স্টিল সেলস আশানুরূপ আসছে না। এখন মানুষ এত বেশি অ্যাডস দেখে যে তারা সহজেই স্ক্রল করে চলে যায়। আপনার প্রোডাক্ট ভালো হলেও যদি কাস্টমার বুঝতেই না পারে যে তাদের দরকারটা ঠিক কোথায়, তাহলে they won't show interest. এখন ধরুন আপনি বললেন, আমাদের শাড়ি একদম ইউনিক ডিজাইনের। But will that make your customer buy? Not really. Instead, try saying, অনেকেই নতুন শাড়ি কিনতে গিয়ে দামই বেশি দেয়, অথচ কয়েকবার পরার পর সেটার রং ফ্যাকাশে হয়ে যায়। আমাদের এই শাড়ি কিন্তু 2 বছর পরেও একই রকম থাকবে। তাই এটা আপনার জন্য একটা স্মার্ট ইনভেস্টমেন্ট। এইভাবে বললে কাস্টমার কনফিউজড হবে না, বরং সে ভাববে, হুম, এটাই তো আমার দরকার। সো ভিডিওর শুরুতেই এমন কিছু বলুন যা কাস্টমারের সমস্যার সাথে সরাসরি কানেক্ট করে। That's how you grab attention and drive more sales. Step 2, প্রথম 10 সেকেন্ড বানান ইরেসিস্টেবল। মানুষের অ্যাটেনশন স্প্যান খুবই কম, তাই প্রথম 10 সেকেন্ডের মধ্যে কিছু এঙ্গেজিং বলতে হবে, যাতে তারা স্ক্রল না করে। তাই এমন কিছু বলুন যা কিউরিওসিটি বাড়াবে এবং অডিয়েন্সকে ভিডিওতে ধরে রাখবে। এখন ধরুন আপনি বললেন, আমাদের অনলাইন বুটিকের শাড়িগুলো অনেক সুন্দর আর unique. Sounds too generic, right? কিন্তু আপনি যদি বলেন, ঈদের বাজার করতে গিয়ে প্রচণ্ড ভিড়, গরম আর যানজটের মধ্যে বিরক্ত হচ্ছে, অথচ ঘরে বসেই 10 মিনিটে পছন্দের শাড়ি অর্ডার করতে পারেন, ডেলিভারি পাবেন একদম ফ্রিতে। See the difference? প্রথম 10 সেকেন্ড এমন হতে হবে যেন কাস্টমার নিজেকে ভিডিওর মধ্যে দেখতে পায়। তাদের পেন পয়েন্ট তুলে ধরুন এবং দেখান যে আপনার প্রোডাক্টটি তার পারফেক্ট সলিউশন। স্টেপ 3, প্রমাণ দিন, শুধু কথা নয়। ধরুন আপনি বলছেন, আমাদের অনলাইন কেক ডেলিভারি সার্ভিস সবচেয়ে ভালো। কিন্তু কাস্টমার মনে মনে ভাবছে, you saying it doesn't make it true. Where is the proof? তাই শুধু দাবি করলেই হবে না, বাস্তব রেজাল্ট দেখাতে হবে। ফর এক্সাম্পল, তানিয়া আপু তার মায়ের জন্মদিনের আগের রাতে কেক অর্ডার করতে গিয়ে সুপার ওরিড ছিলেন।
সময় মতো আসবে তো? But guess what? মাত্র ২৫ মিনিটের মধ্যে she got her fresh cake. আজ তিনি আমাদের নিয়মিত কাস্টমার। দেখুন আমাদের একজন কাস্টমারের real feedback. This is how you build trust. শুধু কথার ফুলঝুরি দিলেই হবে না, কাস্টমারকে বিলিভ করাতে হলে প্রুফ দেখাইতে হবে। So show real data, reviews and case studies. এতেই কনভার্সন বাড়বে। Step 4, Power moments হাইলাইট করুন। আপনার ভিডিওতে এমন কিছু থাকতে হবে যেটা দেখে কাস্টমার বলবে, "This is exactly what I need." শুধু বলে দিলেই হবে না, কাস্টমারকে চোখে দেখাইতে হবে। That will make the difference. Suppose আপনি অনলাইন কিচেন অ্যাপ্লায়েন্স বিক্রি করেন। আপনি যদি শুধু বলেন, এই ব্লেন্ডার খুবই শক্তিশালী, সহজেই সবকিছু ব্লেন্ড করতে পারে। বাট ওয়েট, কাস্টমার কি এটা শুনেই বিশ্বাস করবে? নো ওয়ে, যতক্ষণ না সে নিজে দেখে। So what's the solution? Show power moments. Instead of just telling, say this: আপনার পুরনো ব্লেন্ডার কি প্রতিদিনের ব্যস্ততার মাঝে সময় নষ্ট করছে? আমাদের নতুন ১৫০০ ওয়াটের ব্লেন্ডার মাত্র ৩০ সেকেন্ডে শক্ত বরফ আর বাদাম স্মুথ করে ফেলতে পারে। Sounds unbelievable? দেখুন নিজেই। Power Moments এমন হতে হবে যা কাস্টমার দেখেই বুঝতে পারে, "I need this product now." Step 5, real customer testimonial দিন। লোকে আপনার কথা যতটা না বিশ্বাস করবে, তার চেয়েও বেশি বিশ্বাস করবে অন্য কাস্টমারদের রিয়েল ফিডব্যাক। তাই আপনার কাজ হলো কাস্টমারকে বলানো আর সেই টেস্টিমোনিয়ালগুলোকে প্রমাণ হিসেবে ব্যবহার করা। ধরুন আপনি একটি বাংলাদেশি স্কিন কেয়ার ব্র্যান্ডের মালিক। আপনি যদি বলেন, আমাদের ফেস ওয়াশ আপনার ত্বক পরিষ্কার করবে, sounds good, but customer কিভাবে বিশ্বাস করবে? Now imagine a real customer saying, আমার ত্বকে অনেক সমস্যা ছিল, বিশেষ করে ব্রণ। অনেক পণ্য ব্যবহার করেছি, but nothing worked. কিন্তু মাত্র এক সপ্তাহ ধরে অমুক ব্র্যান্ডের ফেস ওয়াশ ব্যবহার করার পর আমার স্কিন এত ক্লিন অ্যান্ড সফট হয়ে গেছে, আমি অনেক খুশি। See the difference. A real testimonial feels authentic, relatable and convincing. এটাই কাস্টমারের সিদ্ধান্তকে সহজ করে দেয়। তারা ভাববে, if it worked for them, why not me? Step 6, CTA সঠিকভাবে দিন। আপনার ভিডিও দেখে যদি কাস্টমার অ্যাকশন না নেয়, তাহলে সব পরিশ্রম বৃথা। That's why CTA matters the most. ধরুন আপনি বাংলাদেশের একটি অনলাইন ফুড ডেলিভারি সার্ভিস চালাচ্ছেন এবং আপনার Sales Video তৈরি করছেন। এখন আপনি যদি বলেন, আমাদের website ভিজিট করুন, it's too generic. Customer এটাকে গুরুত্বই দিবে না। ইনস্টেড ট্রাই সেইং, অফিসে বা বাসায় বসে কি ঝামেলা ছাড়াই আপনার পছন্দের খাবার অর্ডার করতে চান? তাহলে এখনই website ভিজিট করে অর্ডার করুন আর এক্সক্লুসিভ ডিসকাউন্ট পেয়ে যান। এই সিটিএ একদম স্পষ্ট, কাস্টমার জানবে তার কি করতে হবে। ডিসকাউন্ট পেতে হলে আজই অর্ডার করুন। এই ধরনের এক্সক্লুসিভ অফার দর্শকদের ইনস্ট্যান্টলি অ্যাকশন নিতে বাধ্য করবে। STEP 7, এটাই লাস্ট স্টেপ, ভিডিওর পারফরমেন্স টেস্ট করুন। একবার ভিডিও বানালেই হবে না, দেখতে হবে এটা আসলে কনভার্ট করছে কিনা। How do you check that? A/B test করুন। আমি যে স্টেপগুলো দেখালাম সেগুলো ফলো করে নিজের মতো করে দুইটা ভিডিও তৈরি করুন। তারপর এই দুইটা ভিডিওর মধ্যে টেস্ট করুন। দেখুন কোন ভিডিওতে বেশি কমেন্ট আসছে, কোনটা বেশি শেয়ার পাচ্ছে, সিটিএ থেকে কতজন ইনবক্স করছে। এই ডাটা পয়েন্টস দেখলেই বুঝতে পারবেন কোন ভিডিওতে ইমপ্রুভমেন্ট দরকার। এই ৭টা স্ট্র্যাটেজি ঠিকমতো ফলো করলে আপনার Sales Video শুধু ভিউ নয়, আসলেই রিয়েল কাস্টমার আনবে। আর আপনার ব্যবসার জন্য যদি এমন হাই কনভার্টিং Sales Video তৈরিতে কোনো ধরনের হেল্প প্রয়োজন হয়, তাহলে আমাকে জানাতে পারেন। ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর এরকম আরও ভিডিও মিস করতে না চাইলে বেল আইকন অন করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।